বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের চেঞ্জিং সেন্টেন্সের সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের বোর্ড কোশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, আমরা এই পর্বে বোর্ড কোয়েশ্চেনের প্র্যাকটিস সলিউশন, যেটা বোর্ড কোয়েশ্চেন সলিউশন এর চার, পাঁচ এবং ছয় নাম্বার কোয়েশ্চেনগুলো সলিউশন করব। কলিজার ভাই বোন, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজি জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন। আপনার টার্গেট যদি হয়ে থাকে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, তাহলে এই বইটা আপনাদের জন্যই। যাদের টার্গেট এ প্লাস পাওয়া ইংলিশে, তাদের জন্য আমাদের লেখা বইটা। এবং বাংলাদেশের পার্সপেক্টিভে মোস্ট অফ the স্টুডেন্টসদের যে একটা ওরিড বিষয় থাকে, সেটা হচ্ছে রাইটিং পার্ট নিয়ে অনেক বেশি চিন্তিত। এই বিষয়টা নিয়ে অনেক বেশি ওরিড যে আমাদের, আমরা অনলাইনে অনেক স্টুডেন্টসের কাছে এই সেম কোয়েশ্চেনটা পেয়ে থাকি, ইভেন অফলাইনে, যে ভাইয়া আমরা শর্ট কম্পোজিশন কত পেজে লিখবো, আমরা প্যারাগ্রাফ কত পেজ লিখলে ভালো নাম্বার পাবো, আমরা কিভাবে মেইল লিখলে ভালো নাম্বার পাবো বা ফুল নাম্বার পাবো। সো আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটাতে, যেখানে আপনি রাইটিং পার্টের পূর্ণ সলিউশন পাবেন। ইভেন আপনি যদি আমাদের এই রাইটিং পার্ট হুবহু ফলো করে আপনি আপনার পাবলিক এক্সামে অ্যাপ্লাই করতে পারেন, আমরা আশাবাদী আপনি ফুল মার্কস পেয়ে যাবেন। So to get full marks in writing part, please I mean collect our Easy English Grammar book as soon as possible. So কলিজা ভাই বোন, আমরা চলে যাচ্ছি আমাদের প্রশ্নে। এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন দেওয়া আছে, দেখেন এক নম্বর আইটেমে চারের A, optimism is a great quality, compound করতে বলছে। তার মানে আমরা জানি কম্পাউন্ড মানে দুইটা বাক্য, কম্পাউন্ড মানে কি দুইটা বাক্য বানাইতে হবে। এখানে দেওয়া আছে একটা, তার মানে এটাকে যখন আমরা আনসার পরিবর্তন করব, দেখেন এই যে গ্রেট আছে, কি আছে, এই যে গ্রেট আছে, এই গ্রেটটাকে আলাদা করে বাক্য তৈরি করতে হবে। তাহলে লিখব অপটিমিজম is a quality বলছে and it is great. Optimism is a quality and it is great. তাহলে আনসারটা কি হয়ে যায়, optimism is a quality and it is great. তার মানে অপটিমিজম is a quality এটা একটা clause, and it is great এটা আরেকটা ক্লজ। কয়টা ক্লজ হয়ে গেল? দুইটা। কি দ্বারা যুক্ত হয়েছে? অ্যান্ড দ্বারা। এজন্য এটাকে বলা হবে কম্পাউন্ড সেন্টেন্স। তার মানে optimism is a quality and and it is it is great, it is great, এটা লিখলেই আনসার হয়ে যাবে। তার মানে optimism is a quality and it is great. আচ্ছা, বি নাম্বার বাক্য, It leads one to be happy, interrogative করতে বলছে। কলিজা ভাই বোন, ইন্টারোগেটিভ করার সময় মনে রাখবো যে প্রদত্ত বাক্যটা হ্যাঁ আছে নাকি না আছে। প্রদত্ত বাক্যটা যেহেতু হ্যাঁ আছে, এটাকে না করতে হবে আমাকে, অর্থাৎ না বোধক প্রশ্নবোধক করতে হবে। তো ইট লিডস আছে, ভার্ব দেওয়া আছে লিডস। আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজের ব্যবহার, যেহেতু হ্যাঁ বোধক আছে তাহলে আনসার হয়ে যাবে ডাজেন্ট। কি হয়ে যাবে? ডাজেন্ট it, এটা হয়ে যাবে লিড, ডাজেন্ট it lead, তারপরে যা আছে হুবহু লিখে কোয়েশ্চেন মার্ক দিয়ে দেন, আনসার হয়ে যাবে। অর্থাৎ doesn't it lead one to be happy. C number, only the optimistic people are accepted by all, negative করতে বলছে। Only the optimistic people are accepted by all, negative. তার মানে অনলি দ্বারা যদি কখনো কোনো ব্যক্তিকে বোঝায়, তাহলে অনলি বা অ্যালোন দ্বারা কোনো ব্যক্তি বা সৃষ্টিকর্তাকে বোঝালে অনলি বা অ্যালোনের পরিবর্তে যাকে বোঝাবে ঠিক তার পূর্বে নান বাট ব্যবহার করতে হয়, নান বাট ব্যবহার করে নেগেটিভ করতে হয়। তাহলে আনসার লিখবো none but the optimistic people are accepted by all. তার মানে অনলি এর পরিবর্তে আমরা কি লিখবো? নান বাট। আমরা কি লিখবো? নান বাট, অর্থাৎ none but the optimistic people are accepted by all. D number, we should be optimistic about life, complex করতে বলছে। We should be optimistic about life, অর্থাৎ ডি নাম্বার প্রশ্নটাকে আমাকে কি করতে হবে? কমপ্লেক্স করতে হবে। কি করতে হবে? কমপ্লেক্স করতে হবে। আচ্ছা, এইটা যদি কমপ্লেক্স করি আমাকে দুইটা বাক্য বানাইতে হবে, একটা অতিরিক্ত কথা যোগ করতে হবে। We should be optimistic about life, তাহলে লিখতে হবে we should be optimistic when we think about life. তার মানে এটাকে যেহেতু কমপ্লেক্স করতে বলছে, তাহলে এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ হিসেবে ধরে নিলাম, আর এই অংশটাকে বাক্য বানাইতে হবে। অর্থাৎ we should be optimistic when when we think when we think think about think about life, অর্থাৎ আনসার হবে এইটা কি? We should be optimistic, we should be optimistic when we think about life, এটা লিখলেই আনসার হয়ে যাবে। ই নাম্বার, আচ্ছা ই নাম্বারের প্রশ্ন বললো most of the people are not optimistic, affirmative করতে বলছে, নেগেটিভ আছে, তার মানে most of the people are pessimistic. অপটিমিস্টিকের opposite word হচ্ছে পেসিমিস্টিক, অপোজিট ওয়ার্ডটা কি? পেসিমিস্টিক লিখে দিলেই আনসার হয়ে যাবে। আচ্ছা, অথবা কেউ যদি লেখেন মোস্ট অফ the পিপলের পরিবর্তে ফিউ পিপল, কি লিখবেন? ফিউ বলছে a few people are optimistic, তাও হয়ে যাবে। অনলি দ্বারা ব্যবহার করলেও তাতেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। তার মানে লিখবেন only a few people are optimistic, দুইভাবে লেখা যায়, only a few people are optimistic অথবা most of the people are pessimistic. আচ্ছা, এবার আসি আমরা ই নাম্বার চলে গেছে, F number.
এফ নাম্বার যদি লিখি, no other person is as fortune, no other person is as fortune, এটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? নো আদার পারসন আছে যেহেতু এটা ডিগ্রি দেওয়া আছে, আমরা জানি যে আর ডিগ্রির ব্যবহারটা নাই, যদিও ডিগ্রির ব্যবহারটা দেওয়া নাই, বাট এখানে দেখেন সরাসরি ডিগ্রি করতে বলে নাই, এখানে আমাকে কি করতে বলছে, ডিগ্রি পরিবর্তে বাক্য অ্যাফার্মেটিভ করতে বলছে। No other person is as fortunate as an optimistic person. এই সমস্ত ডিগ্রিযুক্ত বাক্যকে যদি অ্যাফার্মেটিভ করতে বলে তাহলে আপনি অথবা কি সরাসরি সুপারলেটিভ অথবা কম্পারেটিভ ডিগ্রি করলেই সেটা অ্যাফার্মেটিভ হয়ে যাবে। আমি সুপারলেটিভ দিয়ে করি, no other person is as fortunate as an optimistic person, তাহলে লিখবেন an optimistic person is the most fortunate person. An optimistic person, প্রথমে লিখবেন কি কলজা ভাই বোন, অ্যান অপটিমিস্টিক পারসন লিখলাম, তারপরে ভার্ব লিখবো ইজ, এটা হচ্ছে এক নাম্বার, প্রথমে লিখবো এটা এক, অর্থাৎ অ্যান অপটিমিস্টিক পারসন, তারপরে লিখবো is, is হচ্ছে দুই নাম্বারে, তাহলে an optimistic person is the most fortunate, কি হবে is the, এখানে হবে the most, the most fortunate বলছে person, an optimistic person is the most fortunate person. আচ্ছা, G number, we can attract the attention of others when we are optimistic, বলছে when we can attract the attention of others when we are optimistic, simple করতে বলছে। তাহলে কলজা ভাই বোন জি নাম্বারটা সিম্পল করতে হবে আমাকে, জি নাম্বারটা কি করতে হবে, সিম্পল করতে হবে। আচ্ছা, যদি সিম্পল করতে হয় দেখেন হোয়েন যুক্ত দুটি বাক্যের সাবজেক্ট একই রকম হলে, দুটি বাক্যের সাবজেক্ট যদি একই রকম হয়ে যায় তাহলে আপনাকে কিভাবে পরিবর্তন করতে হবে। আমরা জানি যে হোয়েন যুক্ত বাক্যের ক্ষেত্রে দুটি বাক্যের সাবজেক্ট একই রকম যদি হয়ে যায় তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে, যে সাবঅর্ডিনেট ক্লজের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তো সাবঅর্ডিনেট ক্লজের ভার্ব হচ্ছে দেখেন এখানে আর, তাহলে আর এর সাথে আইএনজি যোগ করলে বিং হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি বাই বিং অপটিমিস্টিক, লিখবো এই হোয়েন যুক্ত বাক্যের এখানে শুধু লিখতে পারি যে বাই, বাই এটা বড় হাতের মানে ফার্স্ট হাতের first letter, by being, by being opti, by being optimistic, by being optimistic comma we can attract the attention of others. H number, isn't optimism one of the greatest qualities, assertive করতে বলছে, তাহলে optimism is one of the greatest qualities, এটা হচ্ছে ইন্ট্রোগেটিভ অ্যাসার্টিভ করতে হবে, নেগেটিভ ইন্ট্রোগেটিভ আছে, তাহলে ইজেন্টের জায়গায় ইজ হয়ে যাবে। আগে সাবজেক্ট, সাবজেক্ট কি অপটিমিজম, তো optimism is one of the greatest qualities. I number, 'Tis a vivid quality exclamatory করতে বলছে। কলজা ভাই বোন, এক্সক্লেমেটরি করার সময় যদি আর্টিকেল এই থাকে তাহলে হোয়াট দিয়ে শুরু করতে হয়। তাহলে লিখবো answer what a vivid quality it is. Answer কি হবে? What a vivid quality it is. আচ্ছা, শেষে কিন্তু এক্সক্লেমেশন মার্ক বাধ্যতামূলকভাবে দিতে হবে। Number J and final one, who does not believe this truth. Assertive করতে বলছে, ইন্ট্রোগেটিভ বাক্য আছে, কি আছে? বাক্য আছে ইন্ট্রোগেটিভ, আমাকে অ্যাসার্টিভ করতে হবে। অ্যাসার্টিভ যদি করতে চাই, who does not believe this truth, কে আবার এই সত্যটা বিশ্বাস করে না? তার মানে কি সবাই বিশ্বাস করে, তার মানে এভরি ওয়ান অথবা everybody believes this truth. Every one বা এভরিবডি যে কোনো একটা, এভরি ওয়ান বা এভরি এভরি ওয়ান বা everybody believes, believes every one বা everybody believes this truth, believes this truth, এটা লিখে আপনি ফুল স্টপ দিবেন, আনসার হয়ে যাবে। এভরি ওয়ান বা everybody believes this truth. So কলিজার ভাই বোন, আমরা চার নাম্বারটা শেষ করে ফেলছি। এবার যদি আমরা পাঁচ নাম্বার সলিউশনে যাই, প্রথম বাক্যটাই আমাদেরকে এক্সক্লেমেটরি করতে বলছে। খুবই সহজ এক্সক্লেমেটরি করা, কারণ এখানে আর্টিকেল এ দেওয়া আছে। আমরা হোয়াট দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব? হোয়াট দিয়ে শুরু করব। তাহলে লিখব what a severe flood recently we have faced. What a severe, what a severe flood, what a severe flood recently we have faced, অথবা what a severe flood we have faced recently. শেষে এক্সক্লেমেশন মার্ক দিবেন, আনসার হয়ে যাবে। B number, the recent flood was one of the most devastating floods in our country. Negative করতে বলছে, ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ ডিগ্রিকে যদি নেগেটিভ করতে বলে তাহলে ভেরি ফিউ দিয়ে শুরু করতে হবে। কি দিয়ে শুরু করতে হবে? ভেরি ফিউ দিয়ে শুরু করতে হবে বাক্যগুলোকে। তাহলে আনসারটা লিখবো হচ্ছে very few floods in our country are sorry were as devastating as the recent flood. তাহলে এইটা যদি আনসার আমি একটু লিখে দেই নিচে, তাহলে আনসারটা হয় এরকম, very few floods in our country, very few floods in our country, our country were হয়ে যাবে। তখন কি হয়ে যাবে? ওয়ার। কেন? এখানে সাবজেক্ট হচ্ছে floods, very few floods in our country were as devastating, were as devastating, devastating, okay, devastating, devastating as, as বলছে the recent flood, যা আছে তাই লিখে ফুল স্টপ দিবেন, আনসার হয়ে যাবে the recent flood. এই হচ্ছে বি নাম্বারের আনসার। এবার সি নাম্বার দেখি, many people of the flood affected area become became homeless. Interrogative করতে বলছে, তাহলে এইখানে আছে বিকেম, কি দেওয়া আছে? Became, V two, V two থাকলে ডিড দিয়ে শুরু করতে হয়, এটা হ্যাঁ বোধক আছে, তাহলে না বোধক প্রশ্নবোধক, আনসার লিখতে হবে ডিডেন্ট। কি লিখতে হবে কলজার ভাই বোন? ডিডেন্ট লিখতে হবে। ওকে, আনসার লিখতে হবে, আম সরি টু সে, এটা স্পেলিংটা এরকম না, স্পেলিং হয়ে যাবে আচ্ছা, এটা হয়ে যাবে হচ্ছে ডিডেন্ট, কি লিখতে হবে? ডিডেন্ট লিখতে হবে, D I D N apostrophe D, didn't লিখে didn't many people of flood affected area, এটা বিকাম হয়ে যাবে তখন, বিকেমের জায়গায় কি হবে? বিকাম, ভি ওয়ান লিখতে হবে। তাছাড়া সব ঠিক আছে, শেষে কোয়েশ্চেন মার্ক দিয়ে দিবেন, আনসার হয়ে যাবে। অর্থাৎ didn't many people of the flood affected area become homeless. আচ্ছা, D number, many conscious people came forward to help the flood victims. Complex করতে বলছে, মেনি কনসাস পিপল, তারপরে লিখবেন many people who are conscious came forward to help the flood victims, অথবা who were conscious, কি লিখবেন? Who were conscious, এটা লিখতে পারেন, many people who were conscious, যেহেতু অতীতের কথা এজন্য। তাহলে আনসারটা হবে মেনি পিপল, আগে লিখবেন মেনি, তারপরে লিখবেন people, many people who are conscious, many people, এরপরে লিখবেন who who are who are conscious, who are conscious বলছে came forward to help the flood victims, এটা কমপ্লেক্স হয়ে যাবে। আচ্ছা, এরপরেরটা নেগেটিভ করতে বলছে E number, the young generation showed very positive attitude in this regard. তাহলে the young generation did not show বলছে ভেরি পজিটিভ, ভেরি আছে, অ্যাট অল লিখতে হবে, negative attitude in this regard at all, negative attitude in this regard at all. তার মানে এই ভেরির পরিবর্তে আপনি কি লিখতে পারেন? লিখতে পারেন হচ্ছে অ্যাট অল, কি লিখতে পারেন? অ্যাট অল লিখতে পারবেন। তাহলে লিখবেন the young generation did not show negative attitude in this regard at all. Very থাকলে কি লিখতে হবে? অ্যাট অল লিখতে হবে। ভেরি থাকলে কি লিখতে হবে? অ্যাট অলটা বাধ্যতামূলকভাবে লিখতে হবে, ঠিক আছে? বাধ্যতামূলকভাবে কি লিখতে হবে? অ্যাট অল লিখতে হবে। আচ্ছা, আমরা যদি এবার ই এফ নাম্বারটা দেখি, দেখেন they extended their helping hands to mitigate the sufferings of the flood victims. এটা কিন্তু কম্পারেটিভলি ইজি, ইনফিনিটিভ টু দ্বারা আছে এই রুলসটা। দেখেন they extended their helping hands, এই পর্যন্ত লিখবো। এই যে টু আছে কলেজা ভাই বোন, এর পরিবর্তে হবে সো that, কি লিখতে হবে? সো that, এই জন্য কমপ্লেক্স করতে বল, সো that বলছে they mitigate, they can extended আছে তো they could হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে? দেই, এটা কুড হয়ে যাবে। ক্যান থাকলে ক্যান লিখতাম যদি এক্সটেন্ড থাকতো, ভি ওয়ান থাকলে can R V two থাকলে হচ্ছে could. They extended their helping hands so that they could mitigate the sufferings of the flood victims. আচ্ছা, G number, in fact they could not but come forward.
They could not but come forward affirmative করতে বলছে। In fact could not but, অর্থাৎ could not but যদি থাকে এর পরিবর্তে লিখতে হবে কি, মানে এই যে দেখেন হ্যাড টু, কি লিখতে হবে? হ্যাড টু লিখতে হয়, এর পরিবর্তে লিখতে হয় হ্যাড টু, অর্থাৎ in fact they had to come forward, in fact they had to come forward. এই could not but এর পরিবর্তে হ্যাড টু লিখলে আনসার হয়ে যাবে। H number, collecting subscription they bought relief goods for the flood affected people. Compound করতে বলছে, তার মানে কালেক্টিং সাবস্ক্রিপশন, এটাকে বাক্য বানাবো। বাক্য বানাইতে গেলে ফ্রেজকে যদি আমি ক্লজে রূপান্তর করি সাবজেক্ট লাগবে, তাহলে সাবজেক্টটাকে দে, তাহলে লিখবো দেই, এটা যেহেতু মানে অতীতের কথা বট ভি টু, তার মানে এটাকে ভি টু বানাইতে হবে, কালেক্টকে ভি টু বানাইতে হবে, যেহেতু বট আছে তাই না, এটাকে যদি ভি টু বানাই কালেক্টের ভি টু কি হবে কলজা ভাই বোন? কালেক্টেড। তাহলে দেই কালেক্টেড সাবস্ক্রিপশন, কি লিখবো? They collected subscription and bought relief goods for the flood affected people, for the flood affected people. আবার বলি, they collected subscription and bought relief goods for the flood affected people. Number I, they took part in the rescue mission as skillfully as the trained workers, as skillfully as the trained workers, এটা দেওয়া আছে। ওকে, তার মানে আমরা যখন এটার আনসারটা লিখতে যাব তখন আমাদেরকে প্রশ্নটা দেখতে হবে যে আমাকে কি করতে বলছে, নেগেটিভ করতে বলছে, অ্যাজ ডট ডট অ্যাজ যুক্ত বাক্যকে যখনই নেগেটিভ করতে বলছে নট লেসের ব্যবহারটা আপনি করতে পারবেন। তাহলে লিখবেন they took part in the rescue mission, প্রথম অ্যাজ এর পরিবর্তে not less, কি লিখবেন? Not less আছে, কিন্তু এইখানে যেহেতু টুক আছে তাহলে আনসারটা কি হবে? আনসারটা হবে they did not take part in the rescue mission less skillfully than the trained workers. Less বলছে skillfully than the trained workers. Okay, অথবা they took part in the rescue mission not less skillfully than the trained workers. আচ্ছা, J number, they were praised highly by the people of the whole country. তাহলে they were praised highly by the people of whole country. তাহলে এখানে লেখা আছে কি ইন্টারোগেটিভ, প্রেজড আছে, ওয়্যার প্রেজড, তাহলে হ্যাঁ বোধক আছে না বোধক, ওয়্যারের জায়গায় শুধু হবে ওয়ারেন্ট, কি হয়ে যাবে কলজা ভাই বোন? ওয়ারেন্ট হয়ে যাবে। শুরুতে লিখবেন ওয়ারেন্ট, যেহেতু হ্যাঁ বোধক না বোধক করতে হবে, তারপরে যা আছে তাই। Weren't they praised highly by the people of the whole country, শেষে কোয়েশ্চেন মার্ক দিয়ে দিবেন, আনসার হয়ে যাবে। এই ছিল হচ্ছে পাঁচ নম্বরের আনসার। এবার যদি আমরা ছয় নম্বর কোয়েশ্চেনটার আনসার করি তাহলে কি হয়ে যায়? সো কলিজার ভাই বোন, এইভাবে যদি সহজ সরল করে আপনি প্রত্যেকটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্সের আনসারগুলো পারফেক্ট ওয়েতে করতে চান, ডেফিনেটলি আপনাকে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে, যেখানে আপনি সহজ সরল এবং প্রাণবন্তভাবে প্রত্যেকটা টপিকের আলোচনা পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সিক্সের এই নাম্বার বলছে দেখেন, Everybody wants to make a good result in the examination, interrogative করতে বলছে। তার মানে এভরিবডি, এভরিওয়ান এগুলো থাকলে হু ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয়? হু অথবা ইজ দেয়ারও ব্যবহার করা যায়। বিভিন্নভাবে আনসার আপনি এটা লিখতে পারবেন। আমি যদি হু দিয়ে করি তাহলে এভরিবডির পরিবর্তে বসে হচ্ছে হু। কি বসবে? হু বসবে। হু এটা ওয়ান্টস আছে, তাহলে ডাজেন্ট, তাহলে আনসার হবে হু, আনসার হবে who doesn't want to make a good result in the examination. Who doesn't want to make a good result in the examination, শেষে কিন্তু কোয়েশ্চেন মার্ক দিতে হবে। আচ্ছা, B number, it is not an easy task. তো যেহেতু সহজ কাজ না, কঠিন কাজ, তাই it is a difficult task অথবা it is a hard task. C number, being industrious every student can make a good result. C নাম্বারটা, তার মানে উইদাউট বিং ইন্ডাস্ট্রিয়াস কি হবে? Without being industrious no student can make a good result. Negative করতে হবে, তার মানে বিং ইন্ডাস্ট্রিয়াস থাকলে উইদাউট ব্যবহার করতে হবে। Without being industrious no student can make a good result. D number, the idle always lag behind. দেখবেন those who are idle always lag behind, আনসারটা হবে দোজ অথবা the people, তবে দোজ লেখাটা উত্তম। Those who, those who are, those who are idle, those who are idle always, always, always lag behind, always lag behind. এটা আনসার হয়ে গেছে কমপ্লেক্স, অর্থাৎ those who are idle always lag behind. E number, they must work hard so that they can prosper in life. Simple করতে বলছে। আমরা জানি কলেজের ভাই বোন, সো that যুক্ত বাক্যকে কমপ্লেক্সকে সিম্পল করতে বললে সো that এর পরিবর্তে টু, ইনফিনিটিভ টু অথবা ইন অর্ডার টু ব্যবহার করতে হয়। They must work hard to prosper in life, to এর পরে মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত। They must work hard to prosper in life অথবা they must work hard in order to prosper in life. F number, girls can work as much as boys. তার মানে মেয়েরা পুরুষদের মতোই সমান সমান কাজ করে, কমও করে না বেশিও করে না। তো আপনি যে কোনোভাবে লিখতে পারবেন girls can't work less than boys, less than boys অথবা মোর দ্যান বয়েজ অথবা boys can't work more than girls. আপনি যে কোনোভাবেই লিখতে পারেন, বয়েজ গার্লস আগে পরে যে কোনো দ্বারা লিখতে পারবেন। ওকে, আচ্ছা, G number, students should also observe the rules of health to remain healthy. Complex করতে বলছে, ইনফিনিটিভ টু যুক্ত, মাত্র এই রুলসটা করাইছি। দেখেন এই টু এর পরিবর্তে আপনাকে সো that লিখতে হবে। কি লিখতে হবে? সো that, কমপ্লেক্সে সো that লিখতে হয়। তাহলে আনসার লিখবো students should also observe the rules of health so that they can remain healthy. They can remain healthy. H number, an idle student leads a very miserable life. Exclamatory, article a আছে, হোয়াট দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব কলিজার ভাই বোন? হোয়াট দিয়ে শুরু করব। What a miserable life, what a miserable life an idle student leads. শেষে এক্সক্লেমেশন মার্ক। কি দিতে হবে? এক্সক্লেমেশন মার্ক দিতে হবে। অর্থাৎ what a miserable life an idle student leads, শেষে exclamation mark. I number, can't a hard working person see the light of prosperity? Assertive করতে বলছে, আগে সাবজেক্ট পরে ভার্ব। সাবজেক্টটা কি? আ হার্ড ওয়ার্কিং পারসন। তাহলে আনসার লিখবো a hard working person can see the light of prosperity. J last but not the least, by working hard you can also change your condition. Compound করতে বলছে, তার মানে কম্পাউন্ড মানে এটা যেহেতু সেকেন্ড পারসন আছে ইম্পারেটিভ মুডে মুডে নিতে হবে। আনসার লিখবেন work hard and you can you can also change your condition, you can also change your condition, অথবা work hard and change your condition. দুই পাশে আপনি কি করবেন? দুই পাশে আপনি ইম্পারেটিভ মোডে নেবেন, work hard and change your condition or work hard and you can also change your condition. So কলিজার ভাই বোন, যারা এখনো আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং আমার মতো এই সহজ সরল করে প্রত্যেকটা চেঞ্জিং সেন্টেন্সের যে আইটেমগুলো একদম সহজ সরলভাবে বুঝে বুঝে সলিউশন করুন এবং পরীক্ষায় সর্বোচ্চ মার্কসটা নিশ্চিত করুন। সবাই ভালো থাকেন। See you the next episode. Till then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।